ময়মনসিংহ জেলার মুক্তা গাবতলী ডিগ্রি কলেজ কর্তৃক আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ ও আহতদের স্মরণে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কলেজের উপাধ্যক্ষ ও ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব যতেন্দ্রেশ্বর দেবনাথ। অনুষ্ঠান সঞ্চালনা করেন রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম। অনুষ্ঠানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ ও আহতদের ইচ্ছা, অদম্য সাহসী ও আত্মত্যাগের স্মৃতি স্মরণ করে আলোচনা সভায় অংশগ্রহণ করেন জীববিজ্ঞান বিভাগের অধ্যাপক জনাব ফরিদ আহমেদ, আইসিটি বিভাগের অধ্যাপক জনাব শহীদুল হক, মনোবিজ্ঞান বিভাগের অধ্যাপক ও মুক্তাগাছা উপজেলা জামায়াতের আমির জনাব শামসুল হক, ইতিহাস বিভাগের অধ্যাপক জনাব নূরে আলম সিদ্দিকী এবং সঙ্গীত পরিবেশন করেন আইসিটি বিভাগের অধ্যাপক জনাব আবু কায়সার। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।